Madhumati bank road to parliament এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের দলের যারা মনোনীত প্রার্থী থাকেন আমরা তাদের সাথে কথা বলি, তাদের প্রতিশ্রুতি শুনি এবং নির্বাচন ঘিরে তাদের ভাবনার কথাও জানি। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন লালমনিরহাট এক আসনের জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু। এছাড়াও আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন লালমনিরহাট এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। শুরুতেই স্বাগত জানাচ্ছি আনোয়ারুল হক রাজু, আপনাকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে বেশ কিছু বিষয় আমি জানতে চাইবো, সেটি হচ্ছে লালমনিরহাট এক আসন নিয়ে। একটা সময় আসলে জাতীয় পার্টির বেশ প্রভাব ছিল, মানে রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা ওই অঞ্চলটিতে। এখন আসলে আমরা দেখছি যে জাতীয় পার্টির সেভাবে আসলে সেরকম প্রভাব নেই।
আরে এই লোকটা মরতেছে কেন?
বিএনপি এবং জামায়াতের প্রভাব বেশ লক্ষণীয়। আওয়ামী লীগ তো আসলে এই নির্বাচনে অংশ নিচ্ছেন না, নিচ্ছে না। আওয়ামী লীগের কথা এই প্রসঙ্গটা বাদ। আমি একটু আপনার কাছে জানতে চাই যে বর্তমানে আসলে জামায়াতের অবস্থান কেমন এই আসনটিতে, বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো আপনাদের যে সক্ষমতা কিংবা আপনাদের নেতাকর্মী সামগ্রিকভাবে আপনাদের কি অবস্থা, প্রস্তুতিটি কি রকম?
জি, ধন্যবাদ ডিবিসি নিউজ এবং ডিবিসি নিউজ এর মাধ্যমে আমার প্রাণপ্রিয় হাতীবান্ধা পাটগ্রাম ও দেশবাসীকে আসসালামু আলাইকুম। আহ আপনার ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে এই লালমনিরহাট এক আসনটা দীর্ঘদিন ধরে জামাত ইসলামী এখানে নির্বাচন করে আসে এবং আমরা বরাবরই ভোটের আহ, ভোটের ইয়াতে আমরা আমাদের আহ, সর্বোচ্চ সংখ্যক ভোট এখানে আহ, পেতে সক্ষম হয়েছিলাম এবং এই আসনে আমাদের সাংগঠনিক দক্ষতা এবং বিশেষ করে একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যে ভোটের ক্যালকুলেশন, সেই ভোটের ক্যালকুলেশনে আমরা আশা করতেছি দুই হাজার ছাব্বিশের আহ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইনশাআল্লাহ এই নির্বাচনে হাতীবান্ধা পাটগ্রামের মানুষ আহ দাঁড়িপাল্লার আহ প্রতীককে, পরিবর্তনের প্রতীককে, ঐক্যবদ্ধ জোটের প্রতীককে বিজয়ী করবে, এটাই আহ হাতীবান্ধা পাটগ্রাম মানুষের প্রত্যাশা বলে আমি মনে করি।
এই এটা ওপেন করো বুদ্ধি, এরপর তো আমাকে দিবে।
জি, আপনি একটা পরিসংখ্যানের কথা বলছিলেন, এই পরিসংখ্যানটা আসলে কিসের ভিত্তিতে বলছেন?
আমরা এখানে হাতীবান্ধা পাটগ্রামে সবসময় আমরা নির্বাচন করে আসছি। আর এখানে আমরা একানব্বই, আমরা ছিয়ানব্বই, আমরা দুই হাজার এক, দুই হাজার আট এই সময়গুলোতে আমরা নির্বাচন করেছি।
হুম
কোনো সময় সেকেন্ড হয়েছি, কোনো সময় থার্ড হয়েছি, কিন্তু এখানে আহ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো সময় ভালো অবস্থানের ভোটের পরিসংখ্যানে ছিল না। সে জায়গা থেকে আমরা আশা করতে পারি যে ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশের এই পরিবর্তনের আহ এই সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে আহ ভালো ফলাফল করবে এবং বিজয় হবে ইনশাআল্লাহ।
লেখা
আহ নিশ্চয়ই আপনি আমাদের সাথে থাকুন। আমাদের সঙ্গে আরেকজন অতিথি রয়েছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাই। বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি একটু লালমনিরহাট এক আসন নিয়ে কথা বলতে চাই।
ভাই।
সেখানে এখন আপনার প্রতিদ্বন্দ্বী মানে বিএনপির প্রতিদ্বন্দ্বী জামায়াত, একটা সময় জাতীয় পার্টির বেশ ভালো অবস্থান ছিল। আপনার কাছে একটু আপনাদের দলের প্রস্তুতি নিয়ে একটু প্রাথমিকভাবে জানতে চাই, তারপর আরো কিছু প্রশ্ন রয়েছে আপনার কাছে আমার।
ধন্যবাদ আপনাকে। আপনার আপনার মাধ্যমে আমাদের পাটগ্রাম হাতীবান্ধা এলাকাবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই। আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে একটি গত সরকারের সময় আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম এবং আমরা তখন আমরা জামাত ইসলামের সঙ্গে জোটভুক্ত রাজনীতিতে ছিলাম এবং এই জোটভুক্ত রাজনীতি করার কারণে আমরা জামাত ইসলামের লোকজন আন্দোলন সংগ্রামে যারা নিয়োজিত ছিল সেগুলোকেও দেখভাল করার দায়িত্ব আমার ছিল।
হুম।
আমি যেহেতু আঠারো সালের নির্বাচনে বিশ দলীয় বিশ দলের পক্ষ থেকে প্রার্থী ছিলাম, এ কারণে দায়িত্বটা আমি ওভাবেই পালন করেছি। আমরা আঠারো সালের পূর্ববর্তী সময়ে জামাতে ইসলাম ইলেকশন করলেও আঠারো সাল থেকে আমরা সংগঠিত এবং আমরা একটা নির্বাচনে অংশগ্রহণ করেছি। আর আপনারা জানেন যে যদিও জাতীয় পার্টির অনেক প্রভাব ছিল, দুর্গ ছিল এই অঞ্চলে, সেই জাতীয় পার্টির অবস্থানটা এখন ওখানে নাই। আমাদের এখানকার যিনি জাতীয় পার্টির চারবারের এমপি ছিল তিনিও বিএনপিতে চলে আসছে এবং তার সঙ্গে তার সমর্থকরাও বিএনপিতে আসছে। অন্য যে কোনো সময়ের তুলনায় বিএনপি এখানে অনেক বেশি ঐক্যবদ্ধ এবং সংগঠিত। আমরা আশা বিশ্বাস করি যে আগামী নির্বাচনে সারা দেশে যেমন ধানের শীষের একটি জোয়ার চলছে, আমাদের নেতা তারেক রহমান সাহেব নেতৃত্ব দিচ্ছে, ইনশাল্লাহ আগামীতে আমরা এই আসনটিতে বিজয় লাভ করে আসনটি আমাদের নেতা তারেক রহমানের হাতে সমর্পণ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হাসান রাজীব প্রধান, আপনি বলছিলেন যে জামায়াতের সাথে আপনারা জোটবদ্ধ ছিলেন, আগে একই সঙ্গে কাজ করেছেন। আমি একটু বর্তমান প্রেক্ষাপটটা জানতে চাই। বর্তমানে কিন্তু আওয়ামী লীগ এবং দুঃখিত মানে বিএনপি এবং জামায়াত পরস্পর বিরোধী বক্তব্য রাখছে। এই যে বিভিন্ন ধরনের অপপ্রচার দুই দল দুই দলের বিরুদ্ধে করছে, এসব তো নির্বাচনের সময় আসে, এগুলো কিভাবে মোকাবেলা করছেন?
এটাও আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক সহমতে বিশ্বাসী। আমি খুবই শান্তিপ্রিয় মানুষ। আমি আমাদের এই অঞ্চলের মানুষও যেমন সহজ সরল শান্তিপ্রিয়, আমিও ঠিক তেমনি। আমরা রাজনৈতিক প্রতিহিংসায় বিশ্বাস করি না।
হুম।
আমি আমাদের এলাকায় এখন পর্যন্ত এবং আমাদের কিছু কিছু আমাদের প্রতিপক্ষ কিছু কিছু উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, কিন্তু আমি মনে করি যে এই বক্তব্যগুলো তারা শুধুমাত্র নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য দিচ্ছে। অথি আমরা শান্ত থাকবো, রাজনীতির পরিবেশ আমরা এখানে বজায় রাখলে এই নির্বাচন যদি কোনোভাবে প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাহলে এটা দেশের ক্ষতি হবে। আমার সুষ্ঠু নির্বাচন এবং গ্রহণযোগ্য নির্বাচন হওয়া অতি জরুরি। অতএব প্রায়োরিটি হচ্ছে নির্বাচন। নির্বাচন যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয়, আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ। আমি আমার প্রতিপক্ষকে অনুরোধ করব এবং আপনার মাধ্যমেও অনুরোধ করি, তাদের কোনো সমস্যা হলে আমাদের নেতাকর্মী কোথাও যদি তাদের বিরুদ্ধে কোনো কিছু ব্যবস্থা নেয় বা কোনো উস্কানিমূলক কথা বলে, তারা ওপেন আমাকে ফোন করতে পারে, আমাকে বলতে পারে, আমি সেটার ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আমি চাই যে জনগণের ম্যান্ডেট যেন কোনোভাবেই প্রভাবিত না হয়, জনগণ যেটা চাবে, যাকে নেতৃত্ব দিতে চাবে সেই নেতা নির্বাচিত হবে। এটাই আমার আমার বিশ্বাস এবং আমি এভাবেই নিজেকে চালিয়ে নিচ্ছি ইনশাল্লাহ।
জি, নিশ্চয়ই আপনার কাছ থেকে আমরা শুনতে পেলাম। আমরা একটু আবারও চলে আসতে চাই আনোয়ারুল ইসলাম রাজু আপনার কাছে। একটু আপনার কাছে জানতে চাই যে বিএনপির প্রার্থী যিনি বললেন যে আসলে এই যে পারস্পরিক যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলোর বিষয়ে আসলে সবাইকে যাতে বক্তব্যগুলো না দেয়া হয়, একটা সুষ্ঠু নির্বাচন হয়, এই জন্য আসলে উনি আহ্বান জানিয়েছেন। আপনি আসলে কি বলবেন এই বিষয়ে?
জি, ধন্যবাদ। আমি সম্মানের সাথে ব্যারিস্টার রাজীব ভাইয়ের সাথে একটু দ্বিমত পোষণ করছি যে আসলে সোশ্যাল মিডিয়ার এই সময় আমি আপনার এই জুম মিটিং এ কি বললাম সেটাই যে ময়দানের প্রতিফলন বিষয়টা তা না। আপনি ময়দানে আহ আমাদের লালমনিরহাট এক আসনে হাতীবান্ধা পাটগ্রামে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বিএনপি নেতাদের বক্তব্য দেখতে পারবেন যে আহ যেমন গত পরশুদিন হাতীবান্ধায় আমার নারী কর্মীর হিজাব খুলে দেওয়া হয়েছে এবং তাকে লাঞ্ছিত করা হয়েছে। তাতে করে আমি আমার কাছে মনে হয়েছে যে এটা নারী সমাজকে অপমানিত করার সামিল। আমাদেরকে বিভিন্ন ভাবে বিভিন্ন স্থানে নেতাকর্মীদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে আহ ভোটের পরের দিন কিভাবে তোমরা বাড়িতে থাকবা আমরা দেখে নেব।
মানে এটা কি সোশ্যাল মিডিয়ার কথা বলছেন?
আমাদের না না না, সোশ্যাল মিডিয়া না, এটা বিভিন্ন নেতাকর্মীদের পক্ষ থেকে বক্তব্য আছে যেটা সোশ্যাল মিডিয়া অলরেডি অলরেডি সোশ্যাল মিডিয়ায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাদেরকে জানাতে চাই যে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় নিয়মতান্ত্রিক এবং আহ পরস্পর অন্য আমাদের বিরোধী দল বা অন্য দলদেরকে সম্মান দিয়ে আমরা কাজ করতে চাই এবং আমরা চাই যে একটা নির্বাচনটা আমাদের অনেক প্রতীক্ষিত, অনেক রক্তের বিনিময়ে নির্বাচন, নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, শান্তিপূর্ণভাবে হোক। অবশ্যই আমরা শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সদা আমরা সহযোগিতা এবং যে কোনো দলের কে আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমরা বরাবরই আক্রান্ত হচ্ছি এবং আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করছি যে নির্বাচনটা যেন প্রশ্নবিদ্ধ না হয়। আমরাও এটা প্রত্যাশা করি।
জি, আপনার কাছে আমি আরেকটি বিষয় জানতে চাই।
জন
আপ বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, জামায়াত ইসলামের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
জি,
একটু সংক্ষেপে আপনার কাছে জানতে চাই।
আমি আমি এক কথাই বললাম যে আমার দল থেকে বিএনপি কিংবা অন্য কোনো দলকে কাউকে হুমকি দেওয়া হয়েছে, একটা প্রমাণ যদি আমাকে কোথাও কেউ তুলে ধরতে পারে তাহলে আমি সে আমার আজকের এই বক্তব্য
জি, আপনি পুরোপুরি বিষয়টা আসলে অস্বীকার করছেন। হাসান রাজীব প্রধান উনি বলছেন যে কোনো প্রমাণই আসলে এরকম নেই যে ওনারা প্রোপাগান্ডা ছড়িয়েছেন।
না, আমি আমি কিন্তু
পক্ষান্তরে আমি আমি দিতে পারবো আপনাদেরকে ভিডিও যে ওনারা আমাদের আমাদের বিরুদ্ধে এ ধরনের কথা বলছে।
জি জি, আপনার কথা আমরা শুনেছি, আমরা একটু হাসান রাজীব প্রধানের কথা শুনে আসি আমরা একটু।
যেমন গত জি জি, thank you, thank you.
দেখুন, ওনার ওনার প্রতি আহ্বান থাকলো, যে উনি যেন প্রমাণগুলো আমার কাছে পাঠিয়ে দেয় পাঠিয়ে দেয়। গত পাঁচই অগস্টের আগ পর্যন্ত আমি ওনার দলের নেতাকর্মীকেও দেখভাল করেছি। ওনার ওনার আবির্ভাব কিন্তু উনি নিজেই ওনার বক্তব্যে বলেছেন যে ষোলো বছর উনি এলাকায় আসতে পারেননি, ওনার বাবার জানাজায় অংশ নিতে পারেননি। তাহলে উনি দলের নেতাকর্মীর দায়িত্বগুলো কার কাছে ছিল? আমি জোটের নেতা ছিলাম, এই কারণে ওনাদের দায়িত্ব আমি কোনো উস্কানিমূলক কথা আমি বলতে চাই না, বলিও না। এরকম বক্তব্য লাম এলিগেশন করতে পারে, কিন্তু এলিগেশন স্পেসিফিক থাকলে আমাকে দেখ, আমি এটার ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আমি যে কোনো মূল্যে আমাদের এই অঞ্চলের পরিবেশ ধরে রাখতে চাই। আমি চাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। এখানে বিভিন্ন দল থাকবে, বিভিন্ন নেতা।
জি, পারস্পরিক বক্তব্য থাকলেও আপনাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ধন্যবাদ আপনাদের দুজনকে যুক্ত হবার জন্য।